Hi everyone, welcome back to my channel, welcome back to my our new vlog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের ম্যাক্সিমাম মনে হয় এগারো তারিখ। আমি এখন থেকে আমার এই ব্লগটা স্টার্ট করছি, মনে হয় দশ তারিখ। তো এখন থেকে আমি এই ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। তো আমি কোথায় আছি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছো, আমি আছি বাপের বাড়িতে। আমি শর্ট ভিডিও ছাড়ছি, যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা জানবে, কি বুঝতে পারছো আমি বাপের বাড়িতে আছি। এসেছি ছ দিন সাত দিন হয়ে গেছে এসেছি, বাট ব্লগ কন্টিনিউ করা হয়নি। ভাবছি এখন থেকে এবার থেকে আমি ব্লগ কন্টিনিউ করব, যতটুকু হয় যাই হয় তোমাদের সাথে শেয়ার করব। তো এলাম তোমাদের সাথে গল্প করতে, কিছু শেয়ার করতে। তো সামনে কার্তিক পুজো গেছে আমাদের, আমাকে কার্তিক ঠাকুর দিয়েছিল, তোমরা সেটা শর্ট ভিডিওতে দেখেছো। তার কোনো ব্লগ করিনি, কিছু কিছু করেছি, সেগুলো এখনও পোস্ট হয়নি, হবে এডিট করে আস্তে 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 পোস্ট করব। করিনি ভিডিও, আমি তেমন রেগুলার ভিডিও পোস্ট করতাম না বলেই আমি সেগুলো আর শেয়ার করিনি, বাট এবার থেকে ভাবছি সমস্তটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো শুয়েছিলাম, জাস্ট বাইরে এলাম, এসে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি, একটু ব্লগটা স্টার্ট করি। এখন একটু শো রেস্ট করবো, দেন বিকেলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের সবেদা, ভাই হচ্ছে পেরেছে, পাখি খেয়ে নিচ্ছিলো, কাঁচা হলেও আর পা পেকে গেলেও খুঁটে খুঁটে ফেলে দিচ্ছিলো, ওই জন্য ভাই পেরে নিয়েছে। তো দেখো অ্যালোভেরা গাছ, আগের বার দেখে গেছিলাম কটা ছিল, এখন দেখছি একদম অনেকগুলো ভরে গেছে ছোটো ছোটো গাছ হয়ে। আর তুলসী গাছটা দেখো মানে কতটা ঝাঁকড়া হয়ে গেছে, মানে পুরো ভর্তি, সুন্দর লাগছে। তো বিকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম, তারপরে দেখো আমাদের এই কাজটা হয়, এটা হচ্ছে ফুলের কাজ, ফুল তৈরি হয় এগুলো দিয়ে, পাতা সোলার ফুল তৈরি হয় পাতাগুলো দিয়ে, ডেকোরেশনের কাজ। তো সেগুলোই আমি করছিলাম আর তোমার সাথে শেয়ার করলাম।
তো তারপরে চলে এলাম হচ্ছে পরের দিন, এটা পরের দিনের ব্লগ নিয়ে। তো আমাদের হচ্ছে ধান চাষ হবে, বর্ষার ধান চাষ তো হচ্ছে, ধান কাটাও হচ্ছে, এটা হচ্ছে খোড়োর ধান, তো যেটা হচ্ছে হবে তো গরমের যেটা বলে আর কি। তো ওই ধানটা আজকে শুকোতে দেওয়া হচ্ছিলো, কারণ এগুলোকে কলা করা হবে, কলা করে তারপরে এগুলোকে তলা বানানো হবে, ফেলা হবে। তো দেখো এগুলোতে রোদে দিচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম।
খুলে থাকিস অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোনবা।
তো এখন একটু যাব রোডে, আমার কিছু দরকার আছে, মায়েরও কিছু দরকার আছে। আর গিয়েও না অনেক কেনাকাটাও করেছি, অল্প কিছু মা কিনে দিয়েছে, সেগুলো কিনেছি, সেটা আমি পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো একটা বাটিতে, মানে একটু বড় সাইজের বাটি দেখতে পাচ্ছ, গরম জল বসিয়ে দিয়েছি। এখানে করব ডিম সিদ্ধ। সকালে আজকে ডিম সিদ্ধটাই ভাবছি ব্রেকফাস্ট হবে, আর কি কি হবে দেখতে থাকো। তো আমি ইন্ডাকশানটা চালিয়ে দিচ্ছি। আর ওইদিকে ইন্ডাকশান চালিয়ে দিলাম, আর এইদিকে দেখো রাজা বেরিয়ে গেছে, চারদিকময় ছুটাচ্ছে। আর আজকে না আমার সাথে দারুণ একটা মজার ঘটনা ঘটেছে, কী যে বিপদে আজকে পড়লাম কি বলবো। এই ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে গেছি, আর দুবার কারেন্ট চলে গেছে, আমার ডিমটা সিদ্ধই হয়নি। তো এখন দেখো, তো তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে ভিডিওর ক্লিপটা দেখছো এটা হচ্ছে অনেক দিন আগেকার ব্লগ, অনেক দিন কি বলো অনেক মাস আগেকার ব্লগ বলছি, একটা ভিডিও ক্লিপ আমি শ্যুট করেছিলাম, সেটাই আমি আজকে খুঁজে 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 গ্যালারি থেকে বার করলাম। দেখলাম যে অনেকগুলো আগেকার পুরোনো পড়েছিল, বাট সব পোস্ট করে দিয়েছি, এটা পোস্ট করা ছিল না, তাই এই ভিডিওটা আমি পোস্ট করলাম যাতে একটু ব্লগটা বড় হয় আর তোমরা দেখতেও ভালোবাসো, আর তোমরা দেখো তাই জন্য। তো দেখো এখন ফুল গাছগুলো শেয়ার করছি। আর তখন দেখলে মুড়ি ডিম সিদ্ধ খাচ্ছিলাম, হরলিক্সও খেয়ে নিচ্ছিলাম। তো ওটা হচ্ছে সকালের খাবার। আর এখন দেখো বিকেলের দিকে একটু বিকেল বিকেল টাইমে চলে এসেছিলাম এই গাছগুলো শেয়ার করতে।
আর রাজারানীকে যখন।
আর এই গাছগুলো যখনই আমি ছেড়ে রাখি মানে আমার খরগোশ দুটোকে, তখনই এই গাছগুলো খেয়ে নেয়। আর ওরা অলরেডি খেয়ে নিয়েওছে। এই ভিডিওটা হচ্ছে যেদিন করেছিলাম তার দু তিন দিন পর এই গাছগুলো আমি আর কিছুই দেখতে পাইনি, একটু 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 করে সব খেয়ে নিয়েছিল। তো কী আর বলবো, এগুলো ঘাস ফুলের গাছ। আর দেখো ওদেরকে এখানে খেতে দিয়েছিলাম। আর এটা ঝবেকার ব্লগ না, তখন রাজারানী আমার এই বাড়িতে থাকতো, মানে বাপের বাড়িতে, এখন ওরা শ্বশুরবাড়িতে থাকে। তা সেই তো ব্লগ তোমরা দেখেছো, আর চ্যানেলে গিয়ে দেখতে পারো, চ্যানেলে ভিডিও অলরেডি আছে আমার শ্বশুরবাড়ির ব্লগ। আর সাবস্ক্রাইবও করে দিতে পারো, কারণ আমার শ্বশুরবাড়ির ব্লগও সব মানে পার্ট টু পার্ট তো আসে। তো এটা হচ্ছে অনেক দিনের ব্লগগুলো পোস্ট করে দিলাম। তো শ্বশুরবাড়ির ব্লগও যারা দেখতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।